কাফের যারা, আল্লাহ বললেন অকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফি। আর সুতরাং কাফের যারা কোরআন শোনার সঙ্গে সঙ্গে ওদের গায়ের ভিতরে চুলকানি উঠে যাবে। সুতরাং এখান থেকে প্রমাণিত হয় ইমানদার যারা, মুমিন যারা কোরআন শোনার সঙ্গে সঙ্গে প্রভুর ভয়ে, রবের ভয়ে, সৃষ্টিকর্তার ভয়ে ইমানটা তাদের অন্তরটা কম্পিত হতে থাকবে। আর কাফের যারা, আল্লাহ বললেন ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফি। সুতরাং কাফের যারা কোরআন শোনার সঙ্গে সঙ্গে ওদের গায়ের ভিতরে চুলকানি উঠে যাবে। কথা বলেন ঠিক না বে ঠিক? সম্মানিত ভাই বাবাজিরা, দেখবেন আজকে যখন আলেম ওলামারা কোরআন থেকে হক কথাগুলো মানুষের সামনে তুলে ধরে, কিছু মানুষ মনে করে এটা মনে হয় রাজনীতি। আজকে আলেম সমাজ যখন সুদ ঘুষ টেন্ডারবাজির বিরুদ্ধে রক্তের উপর দাঁড়িয়ে দিন ইসলাম বিজয়ের জন্য যদি ঘর ছাড়তে হয়, বাড়ি ছাড়তে হয়, প্রয়োজনে স্ত্রীকে বিধবা করতে হয়, মাঠে ময়দানে যেতে হয়, কে কে রাজি আছেন দু হাত তুলে আমার আল্লাহকে দেখায় দেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার। সম্মানিত ভাই বাবাজিরা, যে কথা বলতেছিলাম, কোরআনের কথাগুলো মানুষের সামনে তুলে ধরার পর এক গ্রুপের মানুষ মনে করে হুজুর রাজনীতি করতেছে, কি ঠিক না বে ঠিক? মসজিদের সভাপতির বিরুদ্ধে যখন যায়, তার বিরুদ্ধে যখন যায়, তখন মনে করে হুজুর মনে হয় আমার বিরুদ্ধে কইতেছে, হুজুর রাজনীতি করতেছে, কি ঠিক না বে ঠিক? সম্মানিত ভাই ও বাবাজিরা, কোরআনের কথাগুলো তার কাছে লাগবে তো তেমন যার চরিত্র যেমন। কথা কন না কেন, একটু সাউন্ড বাড়াই দেন। কোরআনের কথাগুলো তার কাছে লাগবে তো তেমন যার চরিত্র যেমন। আচ্ছা বলেন তো দেখি, আপনার আমার যদি অ্যালার্জি থাকে, কথা বুঝতেছেন, আপনার আমার যদি অ্যালার্জি থাকে, তাহলে আপনি আমি কি বেগুন খেলে সহ্য করতে পারবো? কথা কন না কেন, সহ্য করতে পারবো না? অ্যালার্জি যদি আপনার না থাকে, বেগুনের গুদাম ঘরের ভেতরে 24 ঘন্টা ঘুমিয়ে থাকলেও কিচ্ছু হবে না। কিন্তু এই পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা কোরআন দেখলে, কোরআনের আলোচনা শুনলে ওরা সহ্য করতে পারে না, ওদের গায়ের ভিতরে চুলকানি উঠে যায়। কথা বলেন ঠিক না বে ঠিক? দুধকে মেডিকেল সায়েন্সের পরিভাষায় আদর্শ খাবার বলা হয়। আপনি আমি যদি দুধ খাই, আপনার আমার শরীরের দুর্বলতা কেটে যাবে। কিন্তু কোনো আমাশয় আক্রান্ত রোগী যদি দুধ খায়, সে কি সহ্য করতে পারবে? কথা কন না কেন, সহ্য করতে পারবে? কারণ আমাশয় আক্রান্ত রোগী যদি দুধ খায়, হিতে বিপরীত হয়ে যায়। ডাক্তার প্রেসক্রিপশনের নিচে সুন্দর করে লিখে দেয়, আমাশয় আক্রান্ত রোগী আছেন যারা, দুধ খাবেন না তারা। ঠিক তেমনি একইভাবে আমাশয় আক্রান্ত রোগী যেমন দুধের ভিটামিন সহ্য করতে পারে না, মুনাফিক আমার আল্লাহর কোরআন সহ্য করতে পারে না।
মুনাফিকদের সাথে দেব, তবু এই ক্ষমতার চেয়ার আমরা ছাড়বো না। কিন্তু খেলাকার খেলাকার। আল্লাহ বলছেন ওমাকারু ওমাকারুল্লাহ, ও বান্দা তুমি কত বড় মক্করবাজ, আমি তো তার উপরের মক্করবাজ। কন্যা আল্লাহু আকবার। সম্মানিত ভাই বাবাজিরাম, তাহলে এখানে আর কথা আমরা লম্বা করব না। আমরা বুঝতে পারলাম যে ইমানদার যারা, মুমিন যারা, কোরআন শোনার সঙ্গে সঙ্গে প্রভুর ভয়ে, রবের ভয়ে তাদের অন্তরটা কম্পিত হতে থাকবে। আর কাফের যারা কোরআন শোনার সঙ্গে সঙ্গে তাদের অন্তরটা আরও জ্বালাপোড়া শুরু হয়ে যাবে, চুলকানি উঠে যাবে, শয়তানি আরও বেড়ে যাবে। ও সাতক্ষীরার মুসলমান, আমরা যারা ইমানদার মুমিন বলে দাবি করি, তাহলে আমরা যারা রাস্তাঘাটে ঘোরাফেরা করছি সকলে একটু এদিকে আগায় আসেন। সম্মানিত ভাই বাবাজিরা, আমি আপনাদের সামনে যে আয়াতখানা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন যুগ জিজ্ঞাসার নিরিখে সত্যর সন্ধানে কিছু কথা বলার তৌফিক দান করেন। সকলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিচ্ছেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিচ্ছেন, সম্মানিত ভাই বাবাজিরা, আমরা যারা এখানে উপস্থিত আছি, আচ্ছা বলেন তো দেখি, মৃত্যুবরণ করবেন না এমন কেউ আছেন? মৃত্যুবরণ করবেন না এমন কেউ আছেন? হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, সকলে কিন্তু বিশ্বাস করে মৃত্যুবরণ করা লাগবে, কি ঠিক না বেঠিক? সকলে কিন্তু বিশ্বাস করে মৃত্যুবরণ করা লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুলকের 2 নম্বর আয়াতে বলতেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি দুনিয়ার বুকে খালাকাল মাউত সৃষ্টি করেছি, আগে মাউত কন্যা, আল্লাহু আকবার। আল্লাহ আগে মউত সৃষ্টি করেছেন, ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক রব্বুল আলামিন মউত সৃষ্টি করার পরে বলতেছেন, আমি হায়াত সৃষ্টি করেছি। এই মউত এবং হায়াতের ভিতরে একটা মধ্যকার সময় দিয়েছেন কে? কে? আল্লাহ বলতেছেন, এই মউত এবং হায়াতের ভিতরে একটা মধ্যকার যে সময় দিয়েছি, আমি আল্লাহ মুমিন বান্দাদের পরীক্ষা করার জন্য দিয়েছি। কন্যা আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন। সম্মানিত ভাই ও বাবাজিরা আমার, এইবার মানুষ যখন মৃত্যুবরণ করবে, সর্বপ্রথম জিন্দেগির নাম কি? কবর। সর্বপ্রথম জিন্দেগির নাম কি? কবরের জীবন শেষ হয়ে যাবে। আপনার আমার কবরের জীবন যখন শেষ হয়ে যাবে, আপনি আমি যখন আপনাকে আমাকে কবরে রেখে আসবে, কবরে রেখে আসার পর কবরের জীবন শেষ। এবার একটা বিচারের ফাইসাল্লা আছে না নাই? দুনিয়ার বুকে জেল জরিমানা মারামারি কাটাকাটি হলে বিচার হয় কি হয় না? অবশ্যই হয়। প্রত্যেকটা জিনিসের একটি ফাইসাল্লা আছে। ঠিক তেমনি একইভাবে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষগুলো যখন মৃত্যুবরণ করবেন, মৃত্যুবরণ করার পর কবরের জিন্দেগি শেষ। এইবার আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে যখন মানুষগুলো হাজির করবেন, সূর্যটা একটা বিঘিত উপরে থাকবে, মানুষগুলো কারোর জিহ্বাটা নাভি পর্যন্ত ঝুলতে থাকবে, কত মানুষ ঘামের ভিতরে সুতাতে হাবুডুবু খেতে থাকবে। মানুষগুলো এই যন্ত্রণার ভোগ করতে না পেরে ছুটে চলে যাবে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। আল্লাহু আকবার কর। মানুষগুলো এই কঠিন আযাব আর সহ্য করতে পারবে না। আদমকে ডেকে বলবে, আদম, আপনি তো প্রথম মানুষ, একটু আল্লাহকে বলেন না, আল্লাহ আমাদের বিচার ফয়সালাটা শুরু করেন। দুনিয়াতে এত দূরে সহ্য, ওইখান থেকে সূর্যের একটা মুখ তাপ দেয়, সহ্য করতে পারেন? এখন কি সহ্য করা যায়? কিন্তু কিয়ামতের ময়দানে হাদিসের ভিতরে পাওয়া যায় একটা বিঘিত অথবা মুষ্টি হাত উপরে সূর্য 12টা মুখ দিয়ে তাপ দিবে। আল্লাহু আকবার। এই কঠিন কিয়ামতের ময়দানে আদমের কাছে যখন ছুটে যাবে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতে থাকবে, ও দুনিয়ার মানুষ, আমি তো জান্নাতের ভিতরে সেই নিষিদ্ধ ফল খেয়ে ফেলেছিলাম, আমার কি হবে আমি জানি না। ও দুনিয়ার মানুষ, তোমরা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে যাও। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, আমার কি হবে আমি জানি না। এরকম করতে করতে আপনার আমার শেষ নবী আকা ইনামদার তাজদার মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যাবেন। সঙ্গে সঙ্গে আপনার আমার দয়াল নবী, মায়ার নবী কিয়ামতের ময়দানে সিজদায় পড়ে আল্লাহকে দোয়া করবেন, ও আল্লাহ, ওই উহুদের ময়দানে আমার দন্দন মোবারক শহীদ করেছি। আল্লাহু আকবার কর। উহুদের ময়দানে আমার দন্দন মোবারক শহীদ করেছি, তায়েফের ময়দানে রক্ত ঝরিয়েছি রে আল্লাহ, আমার গুনাহগার উম্মতকে তুমি মাফ করে দাও। সঙ্গে সঙ্গে দয়ার আমার আল্লাহ রহমানুর রহিম নবীকে অর্ডার দিয়ে দিবেন, ও নবী যান যান, আপনি সিজদা থেকে উঠুন, উঠে আপনার গুনাহগার উম্মতকে দলে দলে জান্নাতে নিয়ে যান। সুবহানাল্লাহ বলতে মন চায় না? সম্মানিত ভাই বাবাজিরা, এইবার বিচার কার্যক্রম যখন শুরু হয়ে যাবে, বিচার কার্যক্রম শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, ও মুসলমান, ও মানুষেরা, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। ও মানুষগুলো, তোমরা দুইটা দলে বিভক্ত হয়ে যাও। ও মুসলমান, বুঝে থাকলে বলেন তো কয়টা দল? কয়টা? দুইটা দলে বিভক্ত হয়ে যাও। মানুষগুলো দুইটা দলে বিভক্ত হয়ে যাবে। একটা দলের হাতে আমলনামা দেওয়া হবে ডান হাতে, আর একটা দলের হাতে আমলনামা দেওয়া হবে বাম হাতে। মানুষগুলো যখন দুইটা দলে বিভক্ত হয়ে যাবে, ডান হাতে যাদের আমলনামা দেওয়া হবে, ডান হাতে আমলনামা দেওয়ার কারণে কিছু মানুষ আনন্দে ছুটতে থাকবে। ও দুনিয়ার মানুষ, বলেন তো দেখি, মানুষগুলো দুনিয়ার বুকে সফলতা পাইলে, পরীক্ষায় A+ পাইলে আনন্দ লাগে কি লাগে না?
কথা কন না কেন, লাগে কি লাগে না? ঠিক তেমনি কিয়ামতের ময়দানে যারাই জান্নাতের সার্টিফিকেট পাবে, জান্নাতে যাওয়ার অনুমতি পাবে, তাদের আনন্দ লাগবে কি লাগবে না? তাদের তো আনন্দ লাগবে। আর যারা কাফের থাকবে, বাম হাতে আমলনামা দিবে, তারা ছুটতে থাকবে, ছুটতে থাকবে, পেরেশানির ভিতরে পড়ে যাবে। আল্লাহু আকবার কর। সম্মানিত ভাই ও বাবাজিরা আমার, এইবার যখন ফাইসাল্লাহ শেষ হয়ে যাবে, আচ্ছা দুনিয়ার বুকে যদি কোনো মানুষ শাস্তি পায়, ওই শাস্তিতে সে কি স্বইচ্ছায় যেতে চায়? যেতে চায়? যদি জেল হয়, রিমান্ড হয়, ওই জেল রিমান্ডে কি সে স্বইচ্ছায় যেতে চায়? কথা কন না কেন, যেতে চায়? অবশ্যই না। এবার জাহান্নামীদের যখন জাহান্নামের ফাইসাল্লাহ হয়ে যাবে, জাহান্নামীরা তখন যেতে চাইবে না। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, ও আমার ফেরেশতারা যাও। সম্মানিত মুসলমান কেরাম, সভাপতি সাহেব বলে গেছিল যে পেতে থাকবে, তারা খুব চিন্তার ভিতরে পড়ে যাবে। এইবার বাম হাতে যাদের আমলনামা দেওয়া হবে, জাহান্নামীরা খুব চিন্তায় পড়ে যাবে। জাহান্নামীরা জাহান্নামীদের যেতে চাইবে না। কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, ও আমার ফেরেশতারা যাও যাও, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, যাও জাহান্নামীদেরকে শিকলবদ্ধ করো আর জাহান্নামের দিকে নিক্ষেপ করে দাও। ওই কঠিন ভয়ঙ্কর জাহান্নামের আগুন দুনিয়ার কোনো আগুনের সমান নয়। দুনিয়ার আগুনটা হাতে লাগলে হাত পুড়ে যায়, পায়ে লাগলে পা পুড়ে যায়, কিন্তু ওই কঠিন ভয়ঙ্কর জাহান্নামের আগুন যদি এক বাপা কোথাও হাতে লাগে, পায়ে লাগে, কি সঙ্গে সঙ্গে কলিজা পুড়ে ছারখার হয়ে যাবে। সম্মানিত ভাই বাবাজিরা আমার, এইবার জাহান্নামীদেরকে যখন জাহান্নামে নিক্ষেপ করে দেওয়া হবে, জাহান্নামীদের চামড়াগুলো 70 পদ্মা করে দেওয়া হবে। ও দুনিয়ার মুসলমান, এই 70 পদ্মা চামড়াগুলো জাহান্নামে পোড়ানো হবে। পোড়াতে পোড়াতে কাঠ কয়লা হয়ে যাবে, তবুও তাদের কোনো মৃত্যু হবে না। সঙ্গে সঙ্গে আবার যখন কাঠ কয়লা হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আবার ওই কাঠ কয়লা চামড়াগুলোকে 70 পদ্মা আবার সতেজ করে দেবেন। উল্টে পাল্টে জাহান্নামীদেরকে জাহান্নামের ভিতরে পোড়ানো হবে। সম্মানিত ভাই ও বাবাজিরা, দুনিয়ার বুকে থাকতে আমাদের ক্ষুধা লাগে কি লাগে না? আমাদের অবশ্যই ক্ষুধা লাগে। জাহান্নামীরা এবার আল্লাহকে ডাক দিয়ে বলবে, ও আল্লাহ, আমাদের ক্ষুধা লাগছে, আমাদেরকে খেতে দাও। জাহান্নামীদেরকে এমন একটা খারাপ একটা ঝাক্কুম ফল খেতে দেওয়া হবে। হাদিসের ভিতরে পাওয়া যায়, দুনিয়ার বুকে যদি একটি ঝাক্কুম ফল আসতো, এই ঝাক্কুম ফলটা পৃথিবীর বুকে পড়ার কারণে অর্ধে পুরো পৃথিবীটা এত দুর্গন্ধ, এত তিতি, ওই ফলটা পড়ার কারণে পুরো পৃথিবীটা ধ্বংস হয়ে যেত। আমার সম্মানিত ভাই ও বাবাজিরা, এইবার জাহান্নামীদেরকে ওই ঝাক্কুম ফল খেতে দেওয়া হবে।
জাহান্নামীরা যখন ওই জাক্কুম ফলটা খেতে যাবে, খেতে যাওয়ার সঙ্গে সঙ্গে তাদের গলার ভিতরে আটকে যাবে। এইবার গলার ভিতরে যখন আটকে যাবে, আল্লাহকে ডাক দিয়ে বলবেন, ও আল্লাহ, এটা কি খেতে দিলা, গলার ভিতরে আটকে গেছে, আমরা তো সহ্য করতে পারি না, আমাদেরকে পানি দাও। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামীদেরকে চারটা ঝর্ণা থাকবেন, চারটা পানি দিবেন। লা ইয়াযুকু ফিহা বারদাও ওয়ালা শারাবা ইল্লা হামিমা ওয়া গাসসাকা। এক নম্বর পানি থাকবে ফুটন্ত টকবগে গরম পানি, আর দুই নম্বর থাকবে দুর্গন্ধযুক্ত রক্তপুজ, তিন নম্বর থাকবে দুর্গন্ধযুক্ত বমি। ও দুনিয়ার মুসলমান, আর চার নম্বর থাকবে দুর্গন্ধযুক্ত মাহফিল। এইবার জাহান্নামীরা গলায় আটকে যাওয়ার কারণে, জাহান্নামীদের গলায় ফুটে যাওয়ার কারণে জাহান্নামীরা তো সহ্য করতে পারতেছিল না। এবার জাহান্নামীরা গলায় আটকে যাওয়ার কারণে ওই দুর্গন্ধযুক্ত পানি তারা যখন খাবে, এই পানি এত টকবগে, এত গরম, এত ফুটন্ত, জাহান্নামীরা যখন খাইতে শুরু করবে, সঙ্গে সঙ্গে এত গরম এই পানি যখন তারা পান করবে, তাদের ডাইরেক্ট তাদের নারীগুলো, তাদের কলিজাগুলো, নারী ভুঁড়িগুলো পিছনের রাস্তা দিয়ে গলে গলে পড়তে থাকবে। তখন যখন বিচার ফয়সালা শেষ হয়ে যাবে, মানুষগুলো ডাক দিয়ে বলবে, আল্লাহ ডাক দিয়ে বলবেন, দুনিয়াতে বেঁচে থাকতে অনেক ইসলামের বিরোধিতা করেছিস, কোরআনের বিরোধিতা করেছিস, যা জাহান্নামে চলে যা। আমার সম্মানিত ভাই বোনেরা, দুনিয়াতে কোরআনের বিরোধিতা করে তো তারা আবু জাহেল, উতবা, সাহেবার উত্তরসূরি যারা, একটা উদাহরণ দিয়ে আলোচনা শেষ করবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাই ও বাবাজিরা আমার, ওয়ালিদ বিন মুগিরা নবীর একটা মজলিসের ভিতরে কথা হচ্ছিল, তো আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দিলেন, এই মজলিসের ভিতরে বিরোধিতা করতেছো তো সে টাটকা অবৈধ জারজ সন্তান যে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সম্মানিত ভাই ও বাবাজিরা আমার, এইবার ওয়ালিদ বিন মুগিরা সংক্ষেপে বলতেছি, সঙ্গে সঙ্গে মায়ের কাছে ছুটে গেল, ও মা, আল্লাহর নবী আলামিন সাদিকিন সত্যবাদী, সে আমাকে টাটকা অবৈধ জারজ সন্তান বলেছে, ও মা, আমি কি অবৈধ জারজ সন্তান? তো সঙ্গে সঙ্গে মা চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, ও বাবা, আমাদের যখন সন্তান হয় না, বাবা যখন বাইরে ব্যবসার কাজে থাকে, তখন আমাদের যখন বৈধ পন্থায় আর সন্তান হলো না, তখন অবৈধ পন্থা ব্যবহার করে সন্তান হলো। সুতরাং এখান থেকে ওয়ালিদ বিন মুগিরাকে বোঝা গেল, কোরআনের বিরোধিতা করে তো তারা, ইসলামের বিরোধিতা করে তো তারা, ওয়ালিদ বিন মুগিরার মতো টাটকা অবৈধ যারা সন্তান যারা, কথা বলেন ঠিক না ঠিক? সম্মানিত ভাই বাবাজিরা, এবার জাহান্নামে যখন পুরানো হবে, এই পানিগুলো তাদেরকে যখন খাইতে দেওয়া হবে, তাদের কলিজাগুলো তাদের পুড়ে পিছনের রাস্তা দিয়ে পুড়ে চলে যাবে। সেজন্য সময় থাকতে, দিন থাকতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে বোঝার তৌফিক দান করুক। সকলে আল্লাহুম্মা আমিন। সঠিক আমল করে আপনাকে আমাকে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুক। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাইকে।